আজকে আমরা অল্প সময়ে একটা মৌলিক বিষয়ের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেটা হলো কিভাবে আমরা ইসলামপন্থীরা, এই আমাদের ছোট্ট বাংলাদেশের কথাই বলছি, আমাদের এই ছোট্ট বাংলাদেশে ইসলামপন্থীরা কিভাবে আমরা ইসলামকে রাষ্ট্র পর্যায় পর্যন্ত নিয়ে যাব, এটা হচ্ছে আমাদের আজকের আলোচনার মূল বিষয়। বিষয়টা কি গুরুত্বপূর্ণ নাকি গুরুত্বপূর্ণ না? আপনাদের আসলে প্রথমে কি মনে হয় যে ইসলাম কি রাষ্ট্র ব্যবস্থায় যাওয়ার কোনো প্রয়োজন আছে না নাই? আচ্ছা, রাষ্ট্র ব্যবস্থা ইসলাম গেলে কি উপকার আর না গেলে ক্ষতি কি? একজন ভাই বলেছেন সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে, আর আস্তে আস্তে একজন একজন করে বলেন। ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, আর দুর্নীতি হবে না, আর হ্যাঁ দুর্নীতি মুক্ত সমাজ হবে, আর হ্যাঁ ইভটিজিং হবে না, এই তো, আর কোরআন হাদিসের বাইরে কোনো বিধান থাকবে না। আচ্ছা, সকল ধর্মের অধিকার নিশ্চিত হবে, কত? হ্যাঁ, রাষ্ট্রের উন্নতি হবে, নামাজ কায়েম হবে, মাশাআল্লাহ, আর যাকাত প্রতিষ্ঠিত হবে, ইসলামী সমাজ বিনির্মাণ হবে। আচ্ছা, এখন বলেন দেখি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা না থাকলে আমাদের ক্ষতি কি? দালালি করতে হবে, আনুগত্য করতে হবে, আর ভারতের দাসত্ব করতে হবে, দুর্নীতি মুক্ত করা যাবে না, পাপাচার বেড়ে যাবে, জুলুম বেড়ে যাবে, আর হ্যাঁ আমাদের ঈমান আমল তারা ধ্বংস করবে, নষ্ট করবে, আর কোরআনের কথা খোলামেলা বলা যাবে না, পথভ্রষ্ট তো হবেই। আর কোনো? তার মানে আমি বুঝলাম যে আপনারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে চিন্তা ভাবনা করেন, করেন তো নাকি? এখন আমাকে একটা উত্তর দেন যে এই যে ফজিলতগুলো আপনি বললেন আর এই যে ক্ষতিগুলো আমরা জানলাম, এগুলো কি বিগত 50 বছরে মানুষ জানে নাই? জানলে পরে কেন এখন পর্যন্ত ইসলাম রাষ্ট্র ব্যবস্থায় যায় নাই? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন না? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন না? আমরা তো জানি যে আসলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থাকলে এই এই ফজিলত হবে, আর না থাকলে এই বড় বড় ক্ষতিগুলো হবে। এটা জানার পরেও কেন আজ পর্যন্ত আমরা ওই জায়গায় যেতে পারলাম না? পারলাম না কেন? কি মনে হয় আপনাদের? একটা একটা করে কারণ বলেন দেখি, কেন পারলাম না আমরা? একজন একজন করে, একজন একজন করে বলেন, সবাইকে সুযোগ। ইমানি শক্তি দুর্বল, একতা নাই, মাশাআল্লাহ। ছোট একটা ছেলে অনেক মানে বড় একটা কথা বলেছে, একতা নাই। তারপরে দিনী শিক্ষার অভাব, ভেরি গুড। তারপরে দুনিয়াবি, হ্যাঁ, প্রযুক্তিগত শিক্ষারও কিছু অভাব আছে। তারপরে লোভ। কিসের? ক্ষমতা। আচ্ছা, দুনিয়ার লোভ। আর বলেন, একটা মৌলিক কথাই তো বললেন না। প্রযুক্তির অভাব, ব্যক্তিগত জীবন ইসলামের অভাব। মৌলিক কিছু কথা অবশ্য আসছে না, যাক, আরো সুযোগ দিচ্ছি, বলেন দেখি। কোরআন শিক্ষার অভাব, জি উনি দাঁড়িয়েছেন, বলেন। ভোগবাদিতা। আর আচ্ছা, অনেক কারণ আছে, যাক আমি কারণগুলো বলবো, আপনাদের কাছ থেকে শুনছি আপনাদের অবজারভেশনটা কেমন। আমাদের যে একজন আদর্শ নেতা নাই, এটা তো বললেন না কেন? হ্যাঁ, একজন যিনি দিন প্রতিষ্ঠা করবেন বা যারা দিন প্রতিষ্ঠা করবেন রাষ্ট্রীয় পর্যায়ে, একজন লিডার তো লাগবে নাকি? নেতা না থাকলে কি, মানে আমির না থাকলে কি ইমারা আসে নাকি? তখন কি মানে সামউ আর বিষয় আসবে কিনা? তো তখন তো বায়াতও আসছে না। তো এইগুলো না থাকলে তো আবার ইকামত দিনও হচ্ছে না রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত। আচ্ছা, আমরা প্রথমে আগে আলোচনা করি যে খুব সংক্ষিপ্ত করে আর কি, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এটা বলতে আগে কি বোঝায়, ঠিক আছে? একটা একটা করে পয়েন্ট খুব অল্প করে বলবো, মনোযোগ ধরে রাখতে হবে, আর আশেপাশে অন্য ভাইকে ডিস্টার্ব করবেন না, অল্প সময়, বেশি সময় নিব না ইনশাল্লাহ আপনাদের সাথে। এক নাম্বার কথা হচ্ছে আমাদেরকে আগে বুঝতে হবে ইসলামী রাষ্ট্র কি আর অন ইসলামিক রাষ্ট্র কি, ঠিক আছে? উত্তর অল্প করে বুঝি। ইসলামী রাষ্ট্র বলতে এটা বোঝায় না যে একটা রাষ্ট্রের বেশিরভাগ মানুষ মুসলিম, এটাই ইসলামী রাষ্ট্রের সংজ্ঞা নয়। কথাগুলো বোঝার চেষ্টা করেন। আপনারা এখন এগুলো ফোনে নোট করতে পারেন, ফোনের মধ্যে নোট করতে পারেন, ছবি তুলবেন না, ফোনে নোট করতে পারেন। ইসলামী রাষ্ট্র কাকে বলে? যেই রাষ্ট্রের শাসন ব্যবস্থা শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূলের বিধান অনুযায়ী পরিচালিত হয়, তাকে বলা হয় ইসলামী রাষ্ট্র। কি বললাম বলেন? ইসলামী রাষ্ট্র কাকে বলে? যেই রাষ্ট্রের শাসন ব্যবস্থা, মানে শাসন ব্যবস্থা বলতে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, শিক্ষানীতি, সংস্কৃতি এবং বাকি যত ক্ষেত্র আছে প্রতিটা ক্ষেত্রে।